আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
পবিত্র মাহে রমজান মাসের
রমজান মাসের
শেষ জুমআয়
শেষ জুমআয়
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
অত্যন্ত মেহেরবানি করে,
মেহেরবানি করে,
দয়া করে, মায়া করে অত্র এলাকার অসংখ্য মানুষ থেকে যাচাই করে বাছাই করে
দয়া করে, মায়া করে অত্র এলাকার অসংখ্য মানুষ থেকে যাচাই করে বাছাই করে
আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের জন্য আল্লাহ তাআলার মেহমান বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে আল্লাহ তাআলার ঘরে মসজিদের ভিতরে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক যে রব্বুল আলামিন করে দিলেন, ওই মহান রব্বে কারিমের দরবারে দিল খুলে প্রাণ খুলে হৃদয় উজাড় করে দিয়ে হৃদয় সবটুকু ভালোবাসা ঢেলে দিয়ে উচ্চ আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মসজিদের জন্য আল্লাহ তাআলার মেহমান বানাই আল্লাহ আলামিন আমাদেরকে কবুল করে আল্লাহ তাআলার ঘরে জান্নাতের বাগানে আসা কথা বলা এবং শোনা তৌফিক আলামিন দিলেন। মহান রব্বুল আলামিনের দরবারে দিল প্রাণ খুলে হৃদয় উজাড় করে দিয়ে হৃদয় সব ভালোবাসা উচ্চ আওয়াজ শুকরিয়া জ্ঞাপন করি সকলে।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আজ আপনাদের সম্মুখে
আজ আপনাদের সম্মুখে
পবিত্র কোরআনুল কারীমের
কোরআন কারীমের
আয়াতের একটি অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
আয়াতের এক অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
এই অংশ বিশেষের আলোকে
বিশেষের আলোকে
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন, দুই চারটা কথা এমন বলবো
আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন, দুই চারটা কথা এমন বলবো
যে কথাগুলো শোনা
যে কথাগুলো শোনা
আপনাদের জন্য যতটুকু না জরুরি, কথাটুকু বলা একজন আলেমের জন্য তার চেয়েও আরো জরুরি।
আপনাদের জন্য জরুরি, টুকু বলা একজন আলেমের জন্য তার চেয়েও আরো জরুরি।
সুতরাং এখনো পর্যন্ত যারা বাড়িতে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, অযথা সময় নষ্ট না করে বেশি নেক পাওয়ার লক্ষ্যে অল্প সময়ের ভিতরে মসজিদে চলে আসুন।
সুতরাং এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, অযথা সময় নষ্ট না করে বেশি পাওয়ার লক্ষ্যে সময়ের ভিতরে মসজিদে চলে আসুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলার মনোনীত বান্দা হিসাবে কবুলা মঞ্জুর করে নেবেন।
রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলার মনোনীত বান্দা হিসেবে মঞ্জুর করে নেবেন।
মুহতারাম হাজিরিন, আসুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি।
হাজিরিন, আসুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।
কোরআন কারীমে বলেন,
যে ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের
যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের
দ্বীনের কাজে সহযোগিতা করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার সমস্ত আঞ্জামকে আমি আল্লাহ নিজ দায়িত্বে তার সমস্ত দুনিয়ার কাজের সমস্যাকে আমি আল্লাহ নিজ জিম্মাদারে সমাধান করে দেব।
দ্বীনের কাজে সহযোগিতা করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার সমস্ত আঞ্জামকে আল্লাহ নিজ দায়িত্বে তার কাজের সমস্যা নিজ জিম্মাদারি সমাধান বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য
এর জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের কাজের সহযোগিতা কিভাবে আমরা করব,
আল্লাহ কাজের সহযোগিতা কিভাবে আমরা করব,
দ্বীনের কাজে আমরা কিভাবে নিজেকে ব্যস্ত রাখব,
দিনের কাজে আমরা কিভাবে নিজেকে ব্যস্ত রাখবো,
আর দ্বীনের কাজে ব্যস্ত রাখলে লাভটা কি?
আর দিনের কাজে ব্যস্ত রাখলে লাভটা কি?
প্রায় সময় মুরব্বিয়ানে কেরাম বলেন,
প্রায় সময় কেরাম বলেন,
ও নবীর উম্মতেরা, একটু লক্ষ্য করে শোনো, একটা বার বুঝার চেষ্টা করো, ইয়াকিন করার চেষ্টা করো, একটা বার উপলব্ধি করার চেষ্টা করো।
নবীর উম্মতেরা একটু লক্ষ্য করে শোনো, বোঝার চেষ্টা করো, ইয়াকিন করার চেষ্টা করো, উপলব্ধি করার চেষ্টা করো।
ওলামায়ে কেরাম যখন কথা বলে দিলের কানটা লাগাইয়া কথাগুলা শোনার চেষ্টা করো।
উলামায়ে কেরাম যখন দিলের কানটা লাগিয়ে শোনার চেষ্টা করো, উলামায়ে কেরাম যখন নসিহত করে তখন এই নসিহতগুলো আমলের নেওয়ার চেষ্টা করো।
ওলামায়ে কেরাম যখন নসিহত করে তখন এই নসিহতগুলো আমলের নিয়তে নেওয়ার চেষ্টা করো। আর যখন আমলের নিয়তে নসিহতগুলো নিতে পারবা তখনই হয়ে যাবে তুমি কামিয়াব।
আর যখন আমলের নসিহতগুলো নিতে পারবা তখনই হয়ে যাবে তুমি কামিয়াব।
আমরা অনেকে এমন রয়েছে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি বটে, কিন্তু আমার পাশেই কত মানুষ নামাজ পড়ে না, তাদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান করে না।
আমরা অনেকে এমন রয়েছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি বটে, কিন্তু আমার পাশে কত মানুষ নামাজ পড়ে না, তাদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান করি না।
আমরা জিকির করি বটে, কিন্তু আমার সাথে লোক জিকির করে না, তাকে জিকির করার জন্য নির্দেশ দেই না।
আমরা জিকির করি বটে, কিন্তু আমার সাথে জিকির করে না, তাকে জিকির করার জন্য নির্দেশ দেই না।
আমরা রোজা রাখি, কিন্তু আমার পার্শ্ববর্তী ঘরের লোক রোজা রাখে না, তাকে রোজা রাখার জন্য আমরা দাওয়াত দেই না।
আমরা রোজা রাখি, কিন্তু আমার পার্শ্ববর্তী ঘরের লোক রোজা রাখে না, তাকে রোজা রাখার আমরা দাওয়াত দেই না।
দেখুন, জিকিরকারীর চেয়েও ফিকিরকারীর দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি গুণ বেশি।
দেখুন, জিকিরকারীর চেয়েও ফিকিরকারীর দাম আল্লাহ আলামিনের কাছে কোটি গুণ বেশি।
সবাই এদিকে তাকান,
সবাই এদিকে তাকান,
একবার শুনবেন সাথে সাথে বলবেন, কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একবার সাথে সাথে বলবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জিকিরকারীর চেয়েও ফিকিরকারীর দাম আল্লাহ তাআলার কাছে কি বেশি?
জিকিরকারীর চেয়েও ফিকিরকারীর দাম আল্লাহ তাআলার কাছে কি বেশি?
বলতে পারেন যে জিকিরকারীর চেয়ে ফিকিরকারীর দাম বেশি হবে কি করে?
বলতে পারেন জিকিরকারীর চেয়ে ফিকিরকারীর দাম বেশি হবে কি করে?
এটা বুঝার আগে আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে আমি কথাটা আরো সহজ করে দিতে চাই, বিষয়টা আরো সহজ করে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই।
এটা বোঝার আগে আপনাদেরকে এক্সাম্পলের মাধ্যমে আমি আরো সহজ করে দিচ্ছি, বিষয়টা আরো সহজ করে আপনাদের
বসে যান, আপনি বসে যান, এনে বসেন, এনে ফ্যান আছে, এনে বসেন, লড়াচড়া করেন না।
বসে যান, এনে বসেন, পেন আছে, এনে বসেন, লড়াচড়া করেন।
জিকিরকারীর চেয়ে ফিকিরকারীর দাম কিভাবে বেশি হয়?
জিকিরকারীর চেয়ে ফিকিরকারীর দাম কিভাবে বেশি হয়?
আচ্ছা, গার্মেন্টসের নাম শুনছেন না?
আচ্ছা, গার্মেন্টসের নাম শুনছেন না?
গার্মেন্টসে হাজার হাজার কর্মীরা কি করে?
গার্মেন্টসে হাজার হাজার কর্মীরা কি কাজ করে?
কাজ করে। এমনও কর্মী রয়েছে যারা সেই সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করে।
এমনও কর্মী রয়েছে যারা সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করে।
এমনও কর্মী রয়েছে যে সকাল 8টা থেকে ফজর পর্যন্ত কাজ করে, অর্থাৎ সারা রাত কাজ করে।
কর্মী রয়েছে যে সকাল 8টা থেকে ফজর পর্যন্ত কাজ করে, সারা রাত কাজ করে।
দেখবেন এমন কর্মী রয়েছে যাদের মূল ডিউটি হলো সকাল 8টা থেকে কিংবা 9টা থেকে কিংবা সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিংবা বিকাল 4টা পর্যন্ত।
দেখবেন এমন কর্মী রয়েছে যাদের ডিউটি হলো সকাল 8টা থেকে কিংবা 9টা থেকে কিংবা সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিংবা বিকাল 4টা পর্যন্ত।
4টা পর্যন্ত কাজ করার পরেও তারা রাত 12টা পর্যন্ত আরো ওভার টাইম করে।
4টা পর্যন্ত কাজ করার পরেও তারা 12টা পর্যন্ত আরো ওভার টাইম করে।
ওভার টাইম করার পরেও তাদের বেতন যত, তারা কিন্তু পরিশ্রম করতেছে, খাটাখাটনি করতেছে, খাটাখাটনি করার পরেও তারার বেতন যেমন হয় তার চেয়ে ত্রিপল বেশি হয় যিনি এসি রুমের ভিতরে বয়ে থাকে, ওইখানে একজন সুপারভাইজার থাকে।
ওভার টাইম করার পরেও তাদের বেতন যত, তারা কিন্তু পরিশ্রম করতেছে, খাটাখাটনি করতেছে। খাটাখাটনি করার পরেও বেতন যেমন হয় তার ট্রিপল বেশি হয় যিনি এক রুমের ভিতরে বসে থাকে, ওইখানে একজন সুপারভাইজার থাকে।
সুপারভাইজারের বেতন যে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে তার বেতন যত, তার চেয়ে ত্রিপল বেশি হয় একজন সুপারভাইজারের বেতন।
সুপারভাইজারের বেতন যে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে তার বেতন যত, তার চেয়ে ট্রিপল বেশি হয় একজন সুপারভাইজারের বেতন।
সুপারভাইজার কি কাজ করে?
সুপারভাইজার কি কাজ করে?
করে না। সে কি করে? তুলার ছেড়ে এসি রুমের ভিতরে ঠ্যাঙের উপরে ঠ্যাং রেখে ঠ্যাং নাচায় আর কলম হাতে নেয় একবার, মুখে নেয় একবার, আর তার আর কি নাই, কোনো কাজ নেই।
সে কি করে? এক রুমের ভিতরে ঠ্যাঙের উপরে ঠ্যাং রেখে না খায়, কলম হাতে নেয় একবার, মুখে নেয় একবার, নাই কোনো কাজ নাই।
এরপরেও কোনো কাজ না করার পরেও, এসি রুমের ভিতরে বসে থাকার পরেও, আলাদাভাবে পার্সোনাল রুম তার জন্য বুকিং করে দেওয়ার পরেও দিনরাত 24 ঘন্টা যে কর্মী গার্মেন্টসে কাজ করে তার চেয়ে ত্রিফল বেশি বেতন এই লোকটার কেন থাকে?
এরপরেও কোনো কাজ না করার পরেও, ভিতরে বসে থাকার পরেও, আলাদাভাবে রুম তার জন্য বুকিং করে দেওয়ার পরেও দিন রাত কাজ করে তার ট্রিপল বেশি বেতন এই লোকটার কেন থাকে?
আরেকটা উদাহরণ আপনাদেরকে দেই, তারপরে আরো সহজভাবে বুঝতে পারবেন।
একটা উদাহরণ আপনাদেরকে দেই, তারপরে আরো সহজভাবে বুঝতে পারবেন।
দেখবেন প্রাইমারি স্কুল আমাদের প্রত্যেকটি এলাকায় আছে না নাই?
প্রাইমারি স্কুল আমাদের এলাকায় আছে না নাই?
প্রাইমারি স্কুলে যারা সহকারী শিক্ষক থাকে কিংবা শিক্ষিকা যারা রয়েছে, তারা দেখবেন ঠিক 9:30, এখন বর্তমানে প্রাইমারি স্কুলের রুটিন হলো ক্লাস শুরু হয় 9:30 থেকে 4টা 15 মিনিট পর্যন্ত কিংবা 4:30 পর্যন্ত।
প্রাইমারি স্কুলে যারা সহকারী শিক্ষক থাকে বা শিক্ষিকা যারা রয়েছে তারা দেখবেন ঠিক 9:30টায়, প্রাইমারি শুরু হয় 9:30 থেকে 4টা 15 মিনিট পর্যন্ত, 4:30 পর্যন্ত।
এই 9:30টার 5 মিনিট আগে প্রয়োজনে উপস্থিত হতে হয় যারা সহকারী শিক্ষক আছে তাদের।
9:30 আগে উপস্থিত হতে হয় যারা সহকারী শিক্ষক আছে তাদের।
1 মিনিট পরে আসলেও তাদের হয় না।
1 মিনিট আসলেও তাদের হয় না।
আবার ক্লাস যখন সঠিক রুটিন টাইম শেষ হয়, অর্থাৎ 4টা কিংবা 4:30 কিংবা 4টা 15 মিনিট, রুটিন অনুযায়ী ক্লাস হইলেও এখানে থাকতে হয়, ক্লাস না হইলেও এ বিদ্যালয়ের ভিতরে তাদের থাকতে হয়।
আবার ক্লাস যখন সঠিক রুটিন টাইম শেষ, 4টা কিংবা 4:30 4টা 15 মিনিট রুটিন অনুযায়ী হলেও এখানে থাকতে হয়, ক্লাস না হলেও ভিতরে তাদের থাকতে হয়।
এত পরিশ্রম করে ক্লাস করায়, এত পরিশ্রম করে শুরু থেকে নিয়ে শেষ লগ্ন পর্যন্ত ক্লাসের ভিতরে বসে থাকতে হয়।
ক্লাস করা এত নিয়ে শেষ পর্যন্ত ক্লাসের ভিতরে বসে থাকতে হয়।
একজন প্রাইমারি স্কুলের সহকারী টিচারের বেতন যত, হেডমাস্টার দেখবেন বেশি কাজ করে না, আবার সময় মতো সে স্কুলে আসেও না।
প্রাইমারি স্কুলের সহকারী টিচারের বেতন যত, হেডমাস্টার দেখবেন বেশি কাজ করে না। আবার সময় মতো সে স্কুলে আসেও।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক যিনি থাকে, তিনি দেখবেন মন চাচ্ছে স্কুলে আসতেছে, আবার মন চাচ্ছে কোনো ফাংশনে যাবে চলে যাচ্ছে, বাড়িতে কোনো কাজ আছে এদিন আর স্কুলে আসার প্রয়োজন নাই, আবার মন চাচ্ছে হুসেনপুর চলে যাচ্ছে, মন চাচ্ছে কিশোরগঞ্জ চলে যাচ্ছে, তার নিজের তানার রেবেলে, তার নিজের জেলার রেবেলে সে ঘোরাফেরা করতেছে।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক যিনি থাকে তিনি দেখবেন সে স্কুলে আসতেছে, আবার চলে যাচ্ছে, স্কুলে আসার প্রয়োজন নেই। আমার মন চাচ্ছে হুসেনপুর চলে যাচ্ছে, মন চাচ্ছে কিশোরগঞ্জ চলে যাচ্ছে, তার তার
আর অফিসেও স্কুলের ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণের ভিতরে যদি 2 ঘন্টা থাকে, 1.5 ঘন্টা অফিসে বসে থাকে।
ঘোরাফেরা করতেছে। আর স্কুলের ভিতরে যতক্ষণ ততক্ষণের ভিতরে 1 ঘন্টা অফিসে বসে
আর 1.5 ঘন্টায় অফিসে বসে থাকে, আর এই 1.5 ঘন্টার ভিতরে সে যখন মন চা খাচ্ছে, যখন মন চা ঘুমাচ্ছে, যখন মন চা লেখছে, যখন মন চা কথা বলতেছে, মানে তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই।
আর সে যখন মন খাচ্ছে, যখন মন ঘুমাচ্ছে, যখন মন লিখছে, যখন মন কথা বলতেছে, মানে তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই।
সে যে এই যে আরামদায়ক অবস্থায় রয়েছে, এই আরামদায়ক অবস্থায় থেকেও ক্লাসে, স্কুলের ভিতরে ক্লাস না করিয়েও তার বেতন কেন
সে যে আরামদায়ক অবস্থায় রয়েছে, আরামদায়ক অবস্থায় থেকেও ক্লাসে স্কুলে ক্লাস না করিয়েও তার বেতন কেন
এত বেশি? আর যিনি ক্লাস রুটিনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যে সমস্ত সহকারীরা, সহকারী শিক্ষক কিংবা শিক্ষিকারা ক্লাস নিচ্ছে, বাচ্চাদের পিছনে শ্রম দিচ্ছে, তাদের বেতন কেন কম?
এত? আর যিনি ক্লাস থেকে শেষ পর্যন্ত যে সমস্ত সহকারীরা, সহকারী শিক্ষক কিংবা শিক্ষিকা ক্লাস নিচ্ছে, শ্রম, তাদের বেতন কেন কম?
একটু এদিকে তাকান সবাই, ঘুমানো যাবে না, এদিকে তাকান, এদিকে সবাই, এদিকে সবাই, এদিকে তাকান।
একটু এদিকে তাকান সবাই, ঘুমানো যাবে না, এদিকে তাকান, এদিকে সবাই এদিকে তাকান।
কোরআন ও হাদিসের কথা যেখানে হয়,
কোরআন হাদিসের কথা যেখানে হয়,
যিনি কথা বলেন তার দিকে আমি মন দিলাম না, অন্যদিকে তাকায় রইলাম,
যিনি কথা বলেন তার দিকে আমি মন দিলাম না, অন্যদিকে তাকায় রইলাম,
তাহলে এই মজলিসের ভিতরে ঢুকে আপনার আমল নামায় ন্যাক ঢুকলো না, বরং আরো আপনার আমল নামায় গুনাহ প্রবেশ হইল।
তাহলে এই মজলিসের ভিতরে ঢুকে আপনার আমল নামায় ঢুকলো, বরং আপনার আমল নামায় গুনাহ প্রবেশ করে।
এই জন্য একদিন এক খেয়ালে সবাই এদিকে তাকায় থাকেন।
এই জন্য এক খেয়ালে সবাই এদিকে তাকায়, আপনারা যত
আপনারা যত বেশি মনোনিবেশ হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও হাদিসের আলোকে আপনাদের স্বার্থে, আপনাদের হেদায়েতের স্বার্থে নিত্য নতুন কিছু কথা গায়েবী ভাবে আমার ভিতরে আল্লাহ প্রদত্ত হিসাবে ঢুকে যাবে।
আলোকে আপনাদের হেদায়েতের স্বার্থে নতুন কিছু গায়েবী ভাবে প্রদত্ত হিসাবে ঢুকে যাবে।
দেখবেন ইজতেমার ময়দানে যে সমস্ত আলেমরা ইজতেমার ময়দানে মাইকে বয়ান করে, ওই সমস্ত আলেমদের চেয়ে বড় আলেমরা ইজতেমার মাঠে শুয়ে থাকে।
ইজতেমার ময়দানে যে সমস্ত আলেমরা ইজতেমার ময়দানে মাইকে বয়ান করে, সমস্ত আলেমদের চেয়ে বড় আলেমরা ইজতেমার মাঠে শুয়ে থাকে।
যারা মাইকে বয়ান করে তাদের চেয়েও আরো বড় আলেম কি ইজতেমার মাঠে শুয়ে রয়েছে, বৈশা রয়েছে, কথা শুনতেছে।
যারা মাইকে বয়ান করে তাদের চেয়ে বড় আলেম কি ইজতেমার মাঠে শুয়ে রয়েছে, বসে রয়েছে, কথা শুনতেছে, তাদের ভিতরে তো এলেম কম।
তাদের ভিতরে তো এলেম কম না। এরপরেও কেন কথা শুনে জানেন?
এরপর কেন কথা শুনে জানেন?
কথা শোনার মাকসাদ হলো একটাই, যে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি কথা বলতেছেন তার জবান থেকে হঠাৎই হাজারো কথার ভিতরে এমন একটি কথা তার জবান থেকে বের করে দিবে, যেই কথাটা শোনা মাত্রই আমার কলিজায় ধাক্কা খাবে এবং সাথে সাথে সেই কথার উপরে ভিত্তি করে আমার ইসলাহ হবে, আমার হেদায়েতের দরজা খুলে যাবে।
কথা শোনার মাকসাদ হলো হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি কথা বলতেছেন তার জবান থেকে হঠাৎ হাজারো কথার ভিতরে এমন একটি কথা তার জবান থেকে বের করে দিবে, যেই কথাটা শোনা আমার কলিজায় ধাক্কা খাবে এবং সাথে সাথে সেই কথার আমার হেদায়েতের দরজা খুলে যাবে।
এই জন্য যিনি কথা বলুক, কথা শুনতে হবে খুব মন দিয়া, তার দিকে একদিন এক খেয়ালে তাকায় থাকতে হবে।
এই জন্য যিনি কথা শুনতে খুব মন দিয়া তার দিকে খেয়াল তাকায়
মেরে মোহতারাম দোস্ত, যেটা বলতে চেয়েছিলাম সেই কথাটা হলো, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক যে মেহনত করে, যে শ্রম দেয়, যে কাটাকাটনি করে, এত কাটাকাটনি করে না প্রধান শিক্ষক, এরপরেও সহকারী শিক্ষকের চেয়ে প্রধান শিক্ষকের বেতন কেন বেশি?
বলতে চেয়েছিলাম সেই কথাটা হলো, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষককে মেহনত করে যে শ্রম দেয়, কাটাকাটি করে, করে না প্রধান শিক্ষক, এরপর সহকারী শিক্ষকের চেয়ে প্রধান শিক্ষকের বেতন কেন বেশি?
যদিও প্রধান শিক্ষক স্কুলের ভিতরে তেমন একটা সময় দিতে পারে না, যদিও প্রধান শিক্ষক অন্যান্য টিচারদের মতো ছাত্রদেরকে ক্লাস নিতে পারে না, এরপরও প্রধান শিক্ষকের বেতন বেশি এই কারণে প্রধান শিক্ষক ক্লাস নিতে পারলেও, সময় দিতে না পারলেও তিনি যেখানেই থাক, যারা ক্লাস নিচ্ছে তাকে ফিকির করতেছে।
দ্বিতীয় দিতে পারে না, দ্বিতীয় প্রধান শিক্ষক টিচারদের মতো ছাত্রদেরকে ক্লাস নিতে পারে না, এরপর প্রধান শিক্ষকের বেতন বেশি এই কারণে প্রধান শিক্ষক ক্লাস নিতে পারলেও, সময় দিতে না পারলেও যেখানেই যারা ক্লাস নিচ্ছে তাকে ফিকির করতে।
যারা ক্লাস নিচ্ছে তাদের কি করে?
যারা ক্লাস নিচ্ছে তাদের কি করে ফিকির করে।
ফিকির করে। আর যদি প্রধান শিক্ষকের ফিকির যেদিন থেকে বন্ধ হয়ে যাবে, ছাত্রদের ক্লাস বই পড়া, ক্লাসের সিলেবাসগুলো ছাত্রদের সম্মুখে উপস্থাপন করা সঠিক মাপক, এগুলা বন্ধ হয়ে যাবে।
আর যদি প্রধান শিক্ষকের ফিকির যেদিন থেকে বন্ধ হয়ে যাবে, তাদের ক্লাস বই ক্লাসের সিলেবাসগুলো ছাত্রদের সম্মুখে উপস্থাপন করা সঠিক এগুলা বন্ধ হয়ে যাবে।
এই জন্য তার ফিকিরের কারণে যারা ক্লাস করায় তাদের চেয়েও দ্বিগুণ বেশি একজন প্রধান শিক্ষকের ক্লাস করানোর কারণে না, যারা ক্লাস করাচ্ছে তাদেরকে নিয়ে ফিকির করার কারণে।
এই জন্য তার ফিকিরের কারণে যারা ক্লাস করায় তাদের দ্বিগুণ বেশি একজন প্রধান শিক্ষকের ক্লাস করানোর ক্লাস করাচ্ছে তাদেরকে নিয়ে ফিকির করার কারণে, সে ফিকির করার কারণে ছাত্র, সে ফিকির করার কারণে সহকারী শিক্ষকরা নিয়মিত শান্তি শৃঙ্খলা বজিয়ে তারা ছোট ছোট বাচ্চাদেরকে ক্লাসে পড়ার তালকিন দিতে পারতেছে।
সে ফিকির করার কারণে ছাত্র বাড়তেছে, সে ফিকির করার কারণে সহকারী শিক্ষকরা নিয়মিত শান্তি শৃঙ্খলা বজিয়ে তারা ছোট ছোট বাচ্চাদেরকে ক্লাসের পড়ার তালকিন দিতে পারতেছে। এই জন্য প্রধান শিক্ষকের বেতন বাকি বেশি, প্রধান শিক্ষকের বেতন এজন্যই বেশি, কারণ সে ক্লাস না করাক, কিন্তু ক্লাস করাচ্ছে এই শৃঙ্খলা বজায় থাকার জন্য সে ফিকির করতেছে।
এর জন্য প্রধান শিক্ষকের বেতন বাকি বেশি, শিক্ষকের বেতন এর জন্য বেশি, কারণ সে ক্লাস না করা করাচ্ছে শৃঙ্খলা বজায় রাখার জন্য সে ফিকির করতেছে।
একজন গার্মেন্টস কর্মী
একজন গার্মেন্টস কর্মী
দিনরাত 24 ঘন্টা কাজ করেও এত বেতন পায় না, একজন সুপারভাইজার যিনি এসি রুমের ভিতরে বসেও যেমন টাকা বেতন পায়।
24 ঘন্টা কাজ করেও এত বেতন পায় না। সুপারভাইজার যিনি ভিতরে বসেও যেমন টাকা বেতন পায়।
এখন বলতে পারেন যে তার এত অল্প কাজ করার পরেও তার বেতন কেন বেশি, আর 24 ঘন্টা কাজ করেও কর্মীদের বেতন কেন সুপারভাইজারের চেয়ে তুলনামূলক অনেক কম?
এখন বলতে পারে তার কাজ করার বেতন কেন বেশি আর 24 ঘন্টা কাজ করে কর্মীদের বেতন কেন সুপারভাইজারের চেয়ে তুলনামূলক অনেক কম।
এর কারণ হলো হাজার হাজার কর্মীরা যে কাজ করতেছে, এই কাজ করার পিছনে সুপারভাইজার যিনি এসি রুমের ভিতরে বসা, তার ফিকির রয়েছে।
কারণ হলো কর্মীরা কাজ করতেছে, কাজ করার পিছনে যিনি রুমের ভিতরে বসা তার ফিকির ফিকির যদি বন্ধ হয়ে যায় তাহলে এই শ্রমিকদের কাজও কি হয়ে যাবে?
তার ফিকির যদি বন্ধ হয়ে যায় তাহলে এই শ্রমিকদের কাজও কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
যার ফিকিরের কারণে হাজার হাজার কর্মী কাজ করতেছে, তার বেতন হাজার হাজার কর্মীর বেতনের চেয়েও বেশি থাকবে, এটাই কি স্বাভাবিক।
যার ফিকিরের কারণে হাজার হাজার কর্মী কাজ করতেছে, চেয়ে বেশি থাকবে, এটা কি স্বাভাবিক?
ঠিক সেরকম ভাবে একই ভাবে একই সিস্টেমে দিনের ক্ষেত্রেও আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ম অবস্থা একই, যে যে ব্যক্তি নামাজ পড়বে তার চেয়েও বেশি নামাজের ফিকির যিনি করবে তার নেকি বেশি হবে।
ঠিক সেরকম ভাবে একইভাবে একই সিস্টেমে দিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ম অবস্থা একই, যে ব্যক্তি নামাজ পড়বে তার চেয়েও বেশি নামাজের ফিকির যিনি করবে তার নেকি বেশি হবে।
যে ব্যক্তি রোজা রাখবে তার চেয়েও বেশি রোজার ফিকির যারা করবে তাদের নেকি বেশি হবে।
যে ব্যক্তি রাখবে তার চেয়েও বেশি রোজার ফিকির করবে তাদের নেকি বেশি হবে।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার চেয়েও বেশি নেকি বেশি হবে।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার চেয়েও বেশি নেকি বেশি হবে।
যিনি কোরআন তেলাওয়াত করনেওয়ালা, কোরআন তেলাওয়াত করনি ওলি বাড়ার জন্য যারা ফিকির করবে, যে ব্যক্তি জিকির করবে, জিকির করে না যতটুকু নেকি তার আমলনামায় অর্জন হবে, যার ফিকিরের কারণে জিকিরকারী বাড়তেছে, ওই ফিকিরকারীর আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নেকি ঢুকায় দেবে।
যিনি কোরআন তেলাওয়াত করনে বাড়ার জন্য যারা যে ব্যক্তি জিকির করবে, জিকির করে না নেকি তার আমলনামায় অর্জন হবে, যার ফিকিরের কারণে জিকির ওই ফিকিরকারী আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোটি কোটি গুণ বেশি নেকি ঢুকায়।